ভাই কি হয়েছে? ও গাড়ি ঘোড়া নাই, খাবেন না? চা খাবেন না? এই ঈদের দিন চা, এই ঈদের তৃতীয় দিন আজকে, খাবেন না চা? এই দর্শক, এই অসহায় নিরীহ ভাইটি ভিডিওটা নিলাম, কেমন হলো লাইক কমেন্ট শেয়ার করবেন। চলে গেল, এক কাপ চা খাওয়াতে চেয়েছিলাম, চাটা খেলো না। সবাই একরকম না, এটাই বুঝে দিয়ে গেল। তো দর্শক, আজকে ঈদের তৃতীয় দিন, গাড়ি ঘোড়া খুবই কম। ভিডিওটা কেমন হলো লাইক শেয়ার কমেন্ট করবেন। ঢাকা আপনার এই মাছরাঙ্গা সিরাজগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি ভিডিও অভি গাড়িতে। ভালো থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আমার ভাইটি আসতেছে কিছু বলার জন্যই নাকি জানি না, দেখি কি বলে, শুনবো আর কি। দর্শক ভিডিওটি দেখবেন আর কেমন হলো আজকের ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।